পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যান সমিতি বা West Bengal Scheduled Tribe Welfare Association তো একটা ইস্যু নিয়ে কাজ করে। এইখানেই কোথাও একটা বোঝার, দেখার বা চিন্তা ভাবনার একটা গলদ কিন্তু রয়ে যাচ্ছে। যে সকল আমাদেরই ভাই বোন বা দাদা দিদিরা বিভিন্ন সংগঠন বা দূর থেকে যারা দেখছেন, এদের এই করা উচিত, ওদের এই করা উচিত, এদের আরেকটু এইভাবে করা উচিত, ওনাদেরকে অনুরোধ, আপনারা ফিল্ডে আসুন, আপনারা কাজ করুন, লেগ পুলটা না হয় একটু কম করবেন। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যান সমিতি বা West Bengal Scheduled Tribe Welfare Association তো একটা ইস্যু নিয়ে কাজ করে। এইখানেই কোথাও একটা বোঝার, দেখার বা চিন্তা ভাবনার একটা গলদ কিন্তু রয়ে যাচ্ছে। দেখুন, আপাতভাবে এটা মনে হচ্ছে যে এই সংগঠনের এটা তো একটাই ইস্যু, কিন্তু আপনারা যদি খুব ভালোভাবে মাইনিউটলি যদি চিন্তা করে দেখেন, এই একটা ইস্যুর মধ্যেই মানে যে কোনো কমিউনিটি, যে কোনো জাতির, যে কোনো দেশের, যে কোনো রাষ্ট্রের এবং মানে সমগ্র মানব জাতির যে বিষয়টা ঢুকে থাকছে ওটা হচ্ছে শিক্ষা। এই কিছুক্ষণ আগেই আমাদের ভূমি সম্প্রদায়ের পক্ষ থেকে একজন ভাই খুব ভালো কথা বললেন যে ডক্টর বি আর আম্বেদকরকে পড়তে দেওয়া হতো না, বা এই যে ব্রাহ্মণিজমের যে স্ট্র্যাটেজি বা যে মেন্টালিটি বা স্ট্রাকচার ছিল, সেখানে যারা তথাকথিত শূদ্র, ব্র্যাকেটের মধ্যে বলে রাখা ভালো, আদিবাসীরা কোনোদিনের জন্যই হিন্দু, খ্রিস্টান বা মুসলিম বা ইত্যাদি, জৈন ইত্যাদি নন, আদিবাসীরা আদিবাসী এবং আদিবাসীরা প্রকৃতির পূজারী, ব্র্যাকেট শেষ। তো কাজেই আদিবাসীরা যেহেতু শূদ্রের পর্যায়ে পড়ছে না, কিন্তু তথাকথিত আদিবাসীদেরকেও নিচু নজরে দেখা হতো। তো সেই তথাকথিত শূদ্র, দলিত বা যারা সেই মানে তৎকালীন যাদের নিচু নজরে মানে দেখা হতো, তাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হতো। শিক্ষা বা এডুকেশন, এই বিষয়টা ভালো করে সকলেই নোট করুন, শিক্ষা থেকে বঞ্চিত করা হতো। আর সেই ওই একই স্ট্র্যাটেজি, ওই একই লক্ষ্যমাত্রা রেখে এখনো শিক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে ওই এসটি তালিকায় ফেক এসটি ঢুকিয়ে। দুঃখের কথা, যারা আমাদের বিভিন্ন আদিবাসী সহযোগী সংগঠনের নেতৃত্ববর্গ বা কোনো কারণে তারা একটু সরে অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করছেন, ওনারা যারা ফেক এসটি সার্টিফিকেটধারীদের বিরুদ্ধে যারা লড়াই করছেন তাদেরকে কোনোভাবে মক করার চেষ্টা করছেন। কখনো কোনো ইউটিউবার মক করার চেষ্টা করছেন, কখনো কোনো ডিস্টর্টেড কোনো ডাক্তার মক করার চেষ্টা করছেন, আরো কখনো কোনো দুর্বৃত্ত কখনো মক করার চেষ্টা করছেন। এটা ভুলে গিয়ে যে আদতে যাদেরকে মক করছেন তারা আপামর আদিবাসীদের জন্য লড়াই করছেন।
এই ফেক এসটি সার্টিফিকেট ধারীরা যদি দূরীভূত হয়, এটা যদি কমে, তাহলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যারা করে তাদের ছেলে মেয়েরা বা তারা উপকৃত হবে না, আপামর আদিবাসী সম্প্রদায় উপকৃত হবে। এই বিষয়টা সকলকেই এই দৃষ্টিকোণটা আমি ধরিয়ে দিচ্ছি, যারা বারবার বলছে যে উনবোগে মা মিটটার মাত্র ইস্যু আছে লড়ে কান, বিষয়টা মোটেই এইরকম নয়। শিক্ষা, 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 এই বিষয়টা বারবার করে বলছি। এবং অবশ্যই এই যে শিক্ষার আঙিনায় আমরা এসেছি, অবশ্যই আমাদের আদিবাসী সম্প্রদায়ের অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, কিন্তু হলফ করে আমরা বলতে পারি এইখানে আমাদের যে মানে আমরা গর্বিত যে বিজ্ঞানী এখানে আছেন, ইনি অনেক জেনারেল এবং অনেক মানে যারা আমরা বিদেশি মাত্রই বলি যে অনেক বুদ্ধিমান, ওনাদের থেকে অনেক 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 বেশি বুদ্ধিমান, অনেক বেশি ট্যালেন্টেড, অনেক বেশি পেটেন্ট, অনেক বেশি রিসার্চ স্কলার, অনেক বেশি বই, অনেক বেশি কাজ এনার আছে। কাজেই আমরা আমাদেরকে জানি না, আমাদেরকে ছোট করি, ওটা আলাদা আলাদা ব্যাপার, এটাও ব্র্যাকেট শেষ। আমি বারবার লক্ষ্য করছি যে আমাদের কি বক্তব্য ওটা যাতে আমরা আলোচনার মধ্যে রাখি। তো এই যে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন সময় বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পায়, ওটা যাদবপুর হোক, ওটা শিবপুর হোক, ওটা আরো কোনো পলিটেকনিক হোক, বা বিভিন্ন আমাদের মেডিকেলে চান্স পায়, ওটা বাঁকুড়া মেডিকেল কলেজ হোক, কলকাতা হোক, বা যে কোনো ধরনের রেপুটেটেড মেডিকেল কলেজ হোক, নিট দিয়ে হোক, বা প্যারামেডিকেলে চান্স পায়, নার্সিংয়ে চান্স পায়, বা যে কোনো ধরনের কলেজ, বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে যে এই যে অনার্স নিয়ে পড়ার সুযোগ পায়, হলফ করে বলতে পারি তাদের নাইনটি নাইন পার্সেন্ট এসটি কোটাতে পায়। তারপরে তারা যে ওই সুযোগটা পায়, তাই ওই সুযোগে সদ্ব্যবহার করে তারা ভালো জায়গায় যায়। আমি একবারও বলছি না যে আদিবাসীদের ট্যালেন্ট কম বা আদিবাসীরা পারবে না, আদিবাসীদের যথেষ্ট ট্যালেন্ট আছে। এবং সেইখানে এই আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতিরই যেটা অ্যাডভাইজারি কমিটির যারা সদস্যবর্গ আছেন, ওনাদের তালিকাটা যদি দেখেন আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। কেউ কলেজের প্রফেসর, কেউ ইউনিভার্সিটির প্রফেসর, কেউ এরকম প্রফেসর কাম সায়েন্টিস্ট, কেউ কোনো হাসপাতালের বড় ডাক্তার, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কেউ উকিল, কেউ কোনো কারখানার বড় অফিসার। কাজেই ট্যালেন্টের অভাব কোনোদিনের জন্যই নেই, সুযোগের অভাব আছে। আর এই যে আদিবাসীদের জন্য আমাদের পশ্চিমবঙ্গে যে মাত্র ছয় পার্সেন্ট বা আমাদের কেন্দ্রের পক্ষ থেকে মাত্র সাড়ে সাত পার্সেন্ট জায়গা, সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই জায়গাটা বাঁচানোর জন্য মূলত এই সংগ্রাম। কাজেই যে সকল আমাদেরই ভাই বোন বা দাদা দিদিরা বিভিন্ন সংগঠন বা দূর থেকে যারা দেখছেন, এদের এই করা উচিত, ওদের এই করা উচিত, এদের আরেকটু এইভাবে করা উচিত, ওনাদেরকে অনুরোধ, আপনারা ফিল্ডে আসুন, আপনারা কাজ করুন, লেগ পুলটা না হয় একটু কম করবেন।